শহর থেকে যখন গ্রামে আসা হয় তখন বাহিরের পরিবেশটা মুগ্ধ, গাছগাছালিগুলি দেখতে অনেকটা ভালো লাগে। ক্ষেত খামারের দিকে তাকালে মনে হয় যেন চোখের জ্যোতি বেড়ে যায়। এভাবে পুকুরগুলি দেখলে মনে হয় যেন সারাক্ষণ তাকায়া থাকতে মন চায়। হাঁসগুলি হাঁটতেছে, আদার খাচ্ছে, কত ভালো লাগছে। আর এদিক দিয়া বাহিরে ঘুরতে ঘাটতে মজা লাগতেছে।
হুম, দেশি চিয়াস রান্না করা হবে।
দেশে গ্রামে আসছি, তাই গ্রামের কিছু খাবো না, তাই দুইটা হাঁস জবা করে এখন রান্না করব। এদিকে রান্না করব, এদিকে আমরা ঘুরবো। কি যে মন চাচ্ছে যে প্রাণ খুলে নিঃশ্বাস নেই। কেন যে এত ভালো লাগে গ্রাম, জানি না কি শহরে থাকার কারণেই ভালো লাগে নাকি সবার কাছে ভালো লাগে, গ্রামে যারা থাকে তাদের কাছেও ভালো লাগে। তো ছেলেমেয়েরা যখন আসে গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, তখন তারা সাঁতার শিখতে চায়, তারা দেশেও কিছু খাবার খেতে চায়, একটু চারদিকের পরিবেশটা ঘুরে ঘুরে দেখতে চায়, মুক্ত বাতাসে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে চায়, ছাড়তে চায়।
কেউ দিয়ে সাপ করে না। <laughs>
চারিদিকে যখন সবুজ গাছগাছালির দিকে তাকাই মনে হয় যেন আমাদের প্রাণ খুলে নিঃশ্বাস নিতে ভালো লাগে।
রসুন
এদিকে তো রান্না চলছেই, ওইদিকে আমরা ঘোরাঘুরি করতেছি, কিভাবে রান্না করতেছি সবগুলি প্রসেস দেখা দেখাচ্ছি।
এত লড়াই নি
এদিকে সিয়াস, দেশের সিয়াস, ঘরের সিয়াস, এটাকে জবা করে সুন্দর করে মশলা মেখে।
ও মুসুরির ডাল
গ্যাস ছিল না গ্রামে, গ্যাস সাতটা বাজে চলে যায়, সাতটা কি সাতটার আগে সাড়ে ছয়টা, ছয়টার দিকে চলে যায়।
ওই উজ দেখাও, এ এ
তারপর রান্না করতে দেখা গেছে অনেকে বাহিরে চলে যায় মাটির চুলায়, অনেকে দেখা যায় সেই ফজরের আগে দিয়ে রান্না শুরু করে, রান্না শুরু করে ওরা রান্না চুলার উপরে রেখেই ফজরের নামাজ পড়া হয়।
না আরো কাছে হয়েছে না, ঠিক আছে। বারো কেটে হয়েছে। হ্যাঁ, হুম, হয়েছে।
তারপরে অনেক সময় দেখা যায় রান্না করে কুলায় শেষ করা করতে পারে।
ফাইন ঠিক দিয়ে দিছি। ও তো আর হলুদ
আগে ভাগে যারা রান্না শুরু করে তারা অবশ্যই রান্না শেষ করতে পারে। যারা একদম পাঁচটা সাড়ে পাঁচটার দিকে রান্না শুরু করবে তাদের মনে হয় না সব রান্না করে শেষ করা হয়।
হুম,
এদিকে দেখেন বাঁশের সাঁকো, এই বাঁশের ফুল, এটা এই বাঁশের ফুলটা দিয়ে
ও দেশের বাড়ির লাকড়ির চুলা রান্না সেই স্বাদ।
আমার মুরব্বীরা আসা যাওয়া করতে অনেক মানে ভয় পাচ্ছে, যদিও বাঁশের এই পোলটা একটু চওড়া, তারপরও ভয় পায় তারা এটার মধ্যে উঠতে, মনে হয় যেন পড়ে যাবে, এই অবস্থা। তো আমরা ভিতরে গ্যাসের মধ্যে আর রান্না করার করতে পারি নাই, দেরি হয়ে গেছে। এদিকে বাইরে ইট তিনটা দিয়ে একদম লাকড়ি দিয়ে রান্না করে ফেলছে। বাচ্চারা সাঁতার কাটতেছে, এরা তো এইভাবে পারে না, ছোট ছোট বাচ্চারাও দেখি গ্রামে সাঁতার কাটতে পারে, আর আমরা আমাদের বড় বড় বাচ্চারা প্র্যাকটিস করে না, এই জন্য পারেও না। তো বাড়িতে আসলে প্র্যাকটিস করে। এই যে কোটগুলো, সাঁতারের কোটগুলো, এগুলো পরে তারা মনে হয় যেন সাঁতার কাটা শিখতেছে। আসলে সাঁতারটা শেখানি সব বাচ্চাদের জন্য খুব জরুরি। আল্লাহ হাফেজ।